Saudi prince Mohammed bin Salman ও আরব আমিরাতের শেখ মোহাম্মদ বিন জায়েদ। সৌদি আরব ও তার তিন মিত্র দেশ যখন কাতারকে একঘরে করার সিদ্ধান্ত নেয়, তখনই তৈরি করা হয় একটি বিবৃতি। সেই বিবৃতির পেছনের প্রধান ভূমিকা কার ছিল, সেই সম্পর্কে অনেকেরই জানা ছিল না। পাঁচ জুন সকাল ছয়টা বাজার কিছুক্ষণ পরেই বিষয়টি প্রকাশ করা হয়। সে বিবৃতিতে সৌদি আরব, মিশর, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত অভিযোগ তোলে, কাতার ইসলামী সংগঠনগুলোকে মদদ ও আর্থিক সহায়তার মাধ্যমে প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছে। তারা কাতারের সঙ্গে যুক্ত বেশ কয়েকজনের নামের কালো তালিকা প্রকাশ করে। এছাড়া কাতারের সঙ্গে বিমান যোগাযোগও বন্ধ করে দেওয়া হয়। সৌদি আরবের তরুণ deputy crown prince Mohammed bin Salman ও আরব আমিরাতের প্রভাবশালী নেতা শেখ মোহাম্মদ বিন জায়েদ এক্ষেত্রে মূল ভূমিকা পালন করেন। তারা সম্মতিভাবে কাতারকে শায়েস্তা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেন। আয়তনে ছোট হলেও গ্যাস সম্পদে সমৃদ্ধ দেশ কাতার। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটিও এই দেশ। ইরান প্রবর্তিত সন্ত্রাসে মদদ দেওয়ার অভিযোগ ছিল তাদের বড় একটি ইস্যু। তাদের বিবৃতিতেও সেই বিষয়টি উঠে এসেছে। আর এই পদক্ষেপের পেছনে যুক্তরাষ্ট্রের সমর্থনও তারা জোগাড় করতে সক্ষম হন। বিবৃতিতে মুসলিম ব্রাদারহুডের আধ্যাত্মিক নেতা ইউসুফ আল কারদাউইসহ উনষাট জনের নাম উল্লেখ করে সন্ত্রাসীর একটি তালিকা দেওয়া হয়। একই সঙ্গে কাতারের অর্থায়নের দাতব্য সংস্থা কাতার চ্যারিটি ও ঈদ চ্যারিটিসহ বারোটি সংস্থার নাম রয়েছে সে তালিকায়। অভিযোগ করা হয়, এই সন্ত্রাসী সংগঠনগুলো কাতারের মদদেই অপকর্ম করে। সম্প্রতি কাতার সরকার এক বিবৃতিতে জানায়, সৌদি আরব, বাহরাইন, মিশর ও সংযুক্ত আরব আমিরাত যৌথভাবে কাতারের বিরুদ্ধে সন্ত্রাসীদের অর্থ যোগানদাতার যে অভিযোগ তুলেছে তা পুরোপুরি ভিত্তিহীন। তবে কাতারের এই বিবৃতি দেওয়ার আগেই কার্যকর হয়ে যায় নিষেধাজ্ঞা। তবে কাতারের এই বিবৃতি দেওয়ার আগেই কার্যকর হয়ে যায় নিষেধাজ্ঞা।